আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক পেজের এডমিন বানাবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের পার্সোনাল কাজ কিংবা পোস্ট প্রমোটের কাজের জন্য কাউকে এডমিন বানাতে হয়। সেক্ষেত্রে এডমিন বানাতে গেলে আমাদের অনেকগুলো অপশন থাকার কারণে ফেসবুক পেজের মধ্যে আমরা সেই অপশনটা খুঁজে পাই না। অর্থাৎ আমি আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে এডমিন অ্যাড করবেন। অর্থাৎ আপনি চাইলে আপনার ফ্রেন্ড কিংবা আপনি যাকে আপনি এডমিন বানাতে চান তাকে খুব সহজে বানাতে পারবেন। এটার জন্য আপনি আপনার ফেসবুক পেজে চলে আসুন। আমি আমার ফেসবুকটি লগ ইন করছি। লগ ইন করার পর এখান থেকে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি একটু স্ক্রল করে নিচে আসুন। এখানে আসার পর একটু স্ক্রল করে নিচে আসার পর একটু দেখতে পারবেন, এখানে আসার পর দেখতে পারবেন যে পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে ম্যানেজ অ্যাডমিন নামে একটা অপশন আছে নিচে, এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে ক্লিক করুন। এখানে দেখুন নিচে আসার পর লেখা আছে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, এখানে নিচে অ্যাড নিউতে ক্লিক করুন। এখানে আসার পর নেক্সটে ক্লিক করুন। এখানে আসার পর অর্থাৎ আপনি যাকে অ্যাড করতে চাচ্ছেন মানে তার নামটা অথবা ইউজার নামটা এখানে দিবেন। ধরেন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনি যাকে অর্থাৎ আপনি যাকে এডমিন বানাবেন তার নামটা অথবা ইউজার নেমটা এখানে দেওয়ার পর এখান থেকে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনি যদি তাকে আপনার পেজের অপশনগুলো সে শুধু দেখবে অথবা কন্টেন্টগুলো দেখবে, সেক্ষেত্রে আপনি শুধু এটা সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে সবগুলাকে আপনি অর্থাৎ আপনি যদি মনে করেন যে অ্যাডমিন হিসেবে সবগুলো পারমিশন দিয়ে দিবেন, তো সেক্ষেত্রে এখান থেকে সবগুলো ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে গিভ অ্যাক্সেসে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর একটা এই যে ধরুন আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এই পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি যে নামে অর্থাৎ যাকে অ্যাডমিন বানাতে চাবেন একটা নোটিফিকেশন চলে যাবে। এই নোটিফিকেশনটা সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে সাথে সাথে আপনার পেজের অ্যাডমিন সে হয়ে গেল। অর্থাৎ এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওর কোনো অংশ না বুঝলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।